দিনটা হচ্ছে রবিবারের সকালবেলা। ভাবছো আজকে তো রবিবার, আজকের ব্লগ কিভাবে আজকে পাচ্ছি? আসলে গতকালকে সারাটা দিন পুরো রেস্টে ছিলাম, আসলে ইচ্ছে করছিল না। আসলে এক একদিনই তো ইচ্ছে করে, তাই না? ফোনটা একটু দূরে রেখে একটু নিজের মতন সময় কাটাই। তাই গতকালকের দিনটা পুরোটাই ছুটি নিয়েছিলাম। কিন্তু তোমাদের তো আবার অনেক অভিযোগ, Riyanka কেন ব্লগ দিচ্ছ না? যখন সন্ধ্যে সাতটা বাজবে, ঠিক সাতটা বাজলে তোমাদের কমেন্ট ঝুড়ি ঝুড়ি আসতে থাকবে যে Riyanka আজকে ব্লগ কোথায়, আজকে কেন ব্লগ পেলাম না। তাই জন্যে ভাবলাম অনেক দিন তো তোমাদের সাথে মর্নিং রুটিন শেয়ার করি না। আমাদের নতুন বাড়িতে এসে কিন্তু একদিনও মর্নিং রুটিন শেয়ার করিনি, তাই জন্যে আজকে তোমাদের সাথে আমি রবিবারের মর্নিং রুটিনটাই শেয়ার করছি। শুভ সকাল বন্ধুরা, আমি Riyanka. আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে আমার এই পরিবারকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। যা রোদ গরম, সত্যি আর পারা যাচ্ছে না। সকালবেলা ঘুম থেকে উঠে একটা বাড়ির বউদের যা কাজকর্ম থাকে আর কি, তবে এত গরম না, এই গরমে খুব সকাল সকাল উঠতে পারছি না। ওই যে রাত্রিবেলায় কারেন্টের সমস্যা প্রত্যেকটা দিন একভাবে চলছে, তাই রাতে ঘুমটা ঠিকঠাক হয় না। ওই সকালবেলা উঠতে উঠতে সাতটা দশ পনেরো, সাড়ে সাতটা এরকমই বাজে। সকালবেলা বরের ডিউটি কাজে যাওয়া আর আমার ডিউটি আমার কাজ করা। বাড়ির সংসারের কাজও তো একটা কাজ, তাই না বলো? এইগুলো করতেও তো একটা সময় লাগে, একটা পরিশ্রম লাগে, তাই না? দুজনাই দুজনার কাজে ব্যস্ত। আমার বর রেডি হয়ে বাইরে বসে এখন খাওয়া দাওয়া করছে। সকালবেলা খালি পেটে তো যায় না, যেদিন রুটি থাকে সেদিন রুটি খায় বা বিস্কুট খেয়ে যায়, আবার কোনো দিন ছাতুর শরবত, আর নইলে এখন তো আমের সিজন, তাই আম মুড়ি। তাই সকালবেলায় ওর আম মুড়িটাই হচ্ছে সকালের খাবার, সেটা খেয়ে ও যাবে এখন কাজে। তার আগে আমি ভাবলাম ঘর বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিই। আচ্ছা, একটা জিনিস কি খেয়াল করেছো? আমার মনুসোনার বাচ্চাদের কিন্তু ঘরের মধ্যে ছেড়ে দিয়েছি। আসলে যা গরম, ওই গামলার মধ্যে ওদেরও কষ্ট হয়, তাই না? এবার গামলা ধরে মাঝে মাঝে সময় বার করে সামনে রাখি, ফ্যান চালিয়ে দিই, কিন্তু এত গরমে আমরা অস্থির হয়ে পড়ছি, ওদেরও তো কষ্ট হয়। তাই জন্যে ওদেরকে আমার বর সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে বার করে দিয়েছে যে ওরা একটু ঘুরে বেড়াক। তাই ওরা অবাধে কি সুন্দর চারিধার দিয়ে ঘরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তবে ওদের দেখে বোঝা যাচ্ছে ভীষণ আনন্দ পেয়েছে, জানো তো। আসলে ওই ছোট্ট জায়গার মধ্যে থাকা আর এখন ধরো পুরো ঘরটার মধ্যে খোলামেলার জায়গায় কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, মনুসোনা কিন্তু নেই, মনুসোনা রাত্রিবেলায় বেরিয়েছে, এখনও মহারানী আসেনি। তবে নাকি সকালবেলায় আমার বর যখন ব্রাশ করছিল কলতলায় দাঁড়িয়ে, তখন এক ঝলক দেখে ওকে ডেকেছিল। ডাকার পর একটু বিস্কুট দিল, তারপর একটু আবার বেরিয়েছে। তো দেখা যাক মহারানী কখন আসে। আর এদিকে আমি আমার কাজে ব্যস্ত, আর আমার বর চলে গেছে কাজে। ও চলে যাওয়ার পর দরজাটা দিয়ে এই যে ঘরে এসে জামা কাপড় কিছু গুছিয়ে নিচ্ছি। গতকালকে না রিলস বানিয়েছিলাম, তাই একটু ড্রেস বার করেছিলাম শোকেস থেকে, তো সেইগুলোকেই এখন আবার ভাঁজ করে রেখে দেওয়া, এই আর কি। এইগুলো গোছানোর পর ভাবছি শোকেস আলমারিটাকেও একটু মুছে নেব। যতই হোক বাড়িতে কাজ হচ্ছে, ধুলো তো পড়বেই, জানলা দরজা যতই দিয়ে রাখি না কেন তবুও যেন পাকা ঘরে কোথা থেকে ধুলো চলে আসে। তো সেটাই করব, একটুখানি ঘরটর মুছে নেব, মানে মুছে বলতে ঘরটরের ফার্নিচারগুলোকে একটু মুছে নেব, তারপর ঘর মুছবো। তো গামছাটাকে আনলায় রাখতে গিয়েও তারপর মনে পড়লো যে না, গামছা তো আনলায় রাখতে নেই, তোমরাই বারণ করেছিলে, তাই জন্যে আনলাতে না রেখে জানলাতে রেখে আসলাম। ঘরে কোনো দড়ি মেলা নেই জানো তো, মানে দড়ি টাঙানো নেই, বাড়ির কাজ করানোর জন্য দড়িটা খুলে রাখা হয়েছে। আর এই রিং লাইটটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস, যেটা আমার বার্থডেতে পাওয়া, যেটা আমার বর দিয়েছিল। আশা করছি নিশ্চয়ই জানো তোমরা। তবে জানো তো, নতুন বাড়িতে এসে খুব একটা যে রিং লাইটের সামনে রিলস করব সেটা আর হয় না। গতকালকে করতে গিয়েও আমার বর বলছে কি, ইস তোমায় যে রিং লাইট কিনে দিলাম, তুমি তো রিং লাইট ছাড়াই ভিডিও করছো, দাঁড়াও আমি জ্বালিয়ে দিই। তারপর তো রিং লাইট জ্বালিয়ে দিল আর আমি রিলস বানালাম। ওই যে কথায় আছে না, স্বামী যদি ঠিক হয় তাহলে দুনিয়া উলট পালট হয়ে গেলেও যেন কিচ্ছু যায় আসে না। তো আমার ওইটাই একটা অহংকারের জায়গা। যাই হোক, অনেক কথা বলে দিচ্ছি, অনেকের আবার হয়তো খারাপও লাগতে পারে, তবে জানো তো এটাই বাস্তব, এটাই ঠিক, এটাই সঠিক। যাই হোক চলো, এই দেখো আমি এখন তোমাদের সাথে কথা বলতে বলতে একটার পর একটা কাজ করে যাচ্ছি। আসলে সকালবেলায় না মানে ক্যামেরা সেট করে তারপর তোমাদের সামনে এসে কথা বলতে বলতে কাজটা আর হয়ে ওঠে না। মানে একদিকে কাজ করব, ভয়েস ওভারে কথা বলবো ঠিক আছে, তবে আবার সকালবেলা যদি এসে গুড মর্নিংটা না বলি সেটা আবার আমার যেন ভালো লাগে না। কিন্তু আজকে যেহেতু আমি দুটো ব্লগ শেয়ার করার ইচ্ছা আছে, মানে দুটো ব্লগ বানানোর ইচ্ছা আছে, একটা তো অলরেডি এখন দেখতেই পাচ্ছ, আর যেটা বেলার দিকে একটা ব্লগ করব সেটা হচ্ছে নেক্সট দিন পাবে। যেহেতু গতকালকে রেস্ট নিয়ে নিয়েছি তাই আজকে কাজের প্রেশারটা অনেক, তাই জন্য আর সকালবেলায় ঘুম থেকে উঠেই গুড মর্নিংটা আর তোমাদের সাথে বলতে পারলাম না। দেখতে দেখতে মাছ দাদা চলে আসলো, মানে ঘরের কাজ করছি আর দাদা এসে বাড়ির সামনে ডাকলো। আসলে আমার বর কাজে যাওয়ার সময় দাদাকে বলে গেছে যে দাদা আমাদের বাড়ির সামনে যেও, ওই জন্যেই বাড়ির সামনে এসে দাদা ডাকছিল। তো আজকে মাছ নিলাম, যেহেতু রবিবার, রবিবারের দিন না দেখবে একটু মাছ মুখে না পড়লে ভালো লাগে না। তারপর ওই যে আমার মহারানী আছে, মহারানীর আবার মাছ না হলে মুখের দিকে তাকানোই যায় না। যাই হোক চলো মাছটা নিয়ে নিই। আর ওই যে লেলি, তোমরা বলতে না যে লেলিকে দেখা যায় না, এই দেখো লেলি, দেখেছো? এই যে কয়দিন ধরেই দেখছি এখন পাড়াতে থাকছে, নইলে তো ওকে পাড়াতে দেখাই যায় না। মানে ও ওর বাচ্চাদের আমাদের দিকে দিয়ে ও আবার হয়তো অন্যর দিকে থাকতো, কিন্তু এই দুটো দিন ধরে দেখছি লেলিকে দেখা যাচ্ছে। যাই হোক আজকে নিয়ে নিয়েছি রুই মাছ।
মনু বাচ্চাদের খুব একটা আমি ধরি না, কারণ ওই যে বর বারণ করে, বলে ওদের ধরলে নাকি ওরা রোগা হয়ে যাবে। কিন্তু এখন কি সুন্দরভাবে হেঁটে হেঁটে বেড়াচ্ছিল তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই জন্যে একটু ধরে আদর করে নিলাম। তারপর চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর এদিকে পাশে হাঁড়ি দেখতে পাচ্ছ তো, আসলে গতকালকের না ভাত রয়েছে। গতকালকে রাত্রিবেলায় আমরা কেউ খাইনি, মানে রুটি খেয়েছিলাম, বর রুটি এনেছিল গতকালকে, তো সেই রুটি আর আমি আলু ভাজা করেছিলাম, তো সেটাই ছিল, তো সেটাই হচ্ছে রাত্রিবেলা খাওয়া হয়েছে। তো ওই জন্যে ভাত রয়েছে, তো ভাতটা পান্তা ভাত ফেলে দেবো না, আর এই গরমের মধ্যে পান্তা ভাত খেলে কিন্তু পেটটা ভালো শান্ত হয়, তাই না? তো ওই জন্যে আজকে আমি এই গরমে পান্তা ভাত খাবো, মানে সেটা হচ্ছে আমার সকালের খাবার। আর একটা জিনিস খেয়াল করেছো, পিঁপড়েরা কি সুন্দর টাইলসের ওপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওই তো কয়দিন ধরে ছোট ছোট পিঁপড়ে হচ্ছিল, আর এখন রীতিমতো এরকম বড় বড় সেই ডাই পিঁপড়ে না কি বলে সেই পিঁপড়ে। ভাবো তাহলে, মানে আমরা থাকবো না ওরা থাকবে, এত উৎপাত আর সামলানো যায়? কিছু রাখতে না রাখতেই পিঁপড়েরা এসে হামলা করে। যাই হোক, বাসনগুলো মাজা হয়ে গেছে, আর গ্যাসটাকেও মেজে মানে মুছে নিলাম। আর এদিকে দেখো টাইলস আর গ্যাসের যে টেবিলটা সেটাকেও মুছে নিচ্ছি। ঘর মোছার জন্য যে বাস্কেটটা নিয়েছিলাম মানে মপ সহ, সেটা দারুণ কাজ করে জানো তো। অনেকে আমাকে রিভিউ দিয়েছিলে, অনেকে বলেছো খুব হেল্পফুল, আবার অনেকে বলেছো যে না এটা দিয়ে ভালো মোছা যায় না। তবে কি বলো তো, আমার কিন্তু খুব একটা খারাপ হচ্ছে না, ভালোই মোছা যাচ্ছে। তবে হ্যাঁ, কোনার দিকগুলো একটু সমস্যা হয়, তখন কি করি জানো তো, কোনার জায়গাটায় মানে এই মপটা রেখে তখন হাত দিয়ে ওই কোনাটাকে টেনে নিই, তাহলে হয়ে যায়। কিন্তু খারাপ না, বেশ ভালোই। তো আমি লাইজল দিয়েই ঘরটা মুছি সব সময়, তো সেটাই করছি। আর এদিকে দেখো একদম আলমারি, তারপরে খাট, শোকেসের তলা বেশ ভালোভাবেই মুছে নেওয়া যায়, তো এটা দিয়েই মুছে নিচ্ছি। আর জানো তো আমার যে আগের মপটা রয়েছে সেটা না বৌদি ব্যবহার করে, তোমাদের এর আগের দিনও বলেছিলাম। বৌদি বলছে কি জানো Riyanka, খুব সুবিধা হয়েছে, আমার না মাজায় যন্ত্রণা, তোমার এই স্টিকটা দিয়েই আমি মুছছি। আমি বললাম হ্যাঁ তুমি মোছো, আমি তো তার জন্যই রেখে গেছি তোমার জন্য।
ঘরের সমস্ত কাজ আমার হয়ে গেছে। স্নান করার আগে মাছটা না ধুলে যেন ভালো লাগে না। খুব একটা আমি স্নান করার পরে মাছ নিতে পছন্দ করি না। ওই যে ধোবো, গায়ে একটু হলেও দেখবে জল যায়, কেমন যেন আমার ভালো লাগে না। তো তার জন্যে আমি সবসময় স্নান করার আগেই মাছটা ধোয়ার চেষ্টা করি। আর তাছাড়া এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় মনে হয় সাড়ে আটটা, আটটা পঁচিশ মতন হবে। হ্যাঁ, আটটা পঁচিশ কি সাড়ে আটটা এরকমই হবে। তো আমাদের সকাল সকালই মাছ নেওয়া হয়ে যায়। তো এখন আমি স্নানে যাব, মাছটা ধুয়ে নিয়ে কলতলাটাকে একটু ধোবো, কলতলা ধুয়ে তারপর যাব হচ্ছে স্নানে। আর এই যে আমার মনুসোনাটাকে দেখতেই পেলে, মাছ মানে মাছের গন্ধ পেলে ও কোথা থেকে দৌড়ে চলে আসে। আসলে মাছ নেওয়ার সময় ও টের পেয়েছে আমি মাছ নিচ্ছি, তাই জন্যে আর বাড়ি ছাড়া হচ্ছে না। সারাদিন এবার বাড়িতেই থাকবে, মাছের গন্ধ পেয়েছে যে। সকালবেলা এক টানা কাজ করতে থাকি। এই কাজগুলো করতে করতে এত ক্লান্ত হয়ে যায়, তার কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই তো রোদের তাপ, মানে সকালের ওয়েদারটা যে একটু শান্ত স্নিগ্ধ হবে সেটা হয় না। সকালে ঘুম থেকে উঠেই চারিদিকে প্রখর রোদ, সত্যি ভীষণ কষ্ট হয়। তবে আমরা যে ঘরে কাজ করি আমাদেরই এই অবস্থা, যারা বাইরে কাজ করে তাদের বলো তো কেমন অবস্থা। অনেকটা তাড়াহুড়ো করছি, কারণ আজকে তো মিস্ত্রি দাদা আসবে কাজে, দুটো দিন কাজ বন্ধ ছিল, আজ আর বন্ধ না, আজকে বাড়ির কাজ হবে। আজকে হয়তো সিঁড়িঘরের দিকটাই প্লাস্টার হবে, হয়তো কেন সেই দিকেই কাজ হবে, কারণ বাদবাকি দিকগুলোয় তো কাজ হয়ে গেছে, বারান্দাতে কাজ হয়ে গেছে, ঘরটাতে প্লাস্টার হয়ে গেছে, এবার সিঁড়িঘরটাই বাকি। তো এইদিকে দেখো হাত পা ধুয়ে নিচ্ছি, আর গামলাটাকে আমি এক সাইডে উপর করে দেবো, আর বালতিটাকে উপর করে যাবো এবার স্নান করতে। চলো আমি স্নান করে ফ্রেশ হয়ে তারপর আসছি তোমাদের সামনে। প্রচণ্ড ক্লান্ত লাগছে, দেখো আমি চোখ মুখটা একটু জলের ঝাপটা দিয়ে নিলাম, কারণ আর পারছিলাম না। এদিকে দরজাটা আমি দিয়ে দিলাম, খোলা তো রাখি না সব সময়।
দুদিন হলো মাথায় শ্যাম্পু করেছি, কিন্তু মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন কতদিন শ্যাম্পু করিনি। এত গরম, গরমের মধ্যে চুলের গোড়াটা পুরো আঠা আঠা হয়ে যাচ্ছে। চুলটা বেঁধে নিলাম, বাসনটাও মেজে চলে আসলাম। বাসি কাপড়ে বাসনটা খুব একটা আমি মাজি না, একেবারে স্নান করে ফ্রেশ হয়ে তারপরেই ঠাকুরের সিংহাসনের ফুলগুলো তুলি আর বাসনগুলো মাজি। আর বৌদির বাড়ির থেকে ফুলগুলোকে নিয়ে আসলাম, এনে এখন ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। আর তোমরা অনেকে বলেছো মাথায় ওড়না দিতে, আমি তো শাড়ি পরি না যে শাড়ির আঁচলটা দেবো, তাই জন্যে ওড়নাটাই মাথায় দিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। চেষ্টা করি তোমাদের কিছু কিছু কথা রাখার, যেগুলো রাখার মতন। ওদিকে মিস্ত্রি দাদারা কাজে চলে এসছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর কে বলবে স্নান করে উঠলাম, এই গরমে চোখ মুখ পুরো ঘেমে গেছে, ক্লান্ত লাগছে। চলো এই ব্লগটা তাহলে এখানে শেষ করছি। নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই তোমাদের Riyanka আবার দেখা করছে। এই ব্লগটা আজকে দেখো, আর এরপর থেকে সারাদিনের ব্লগটা নেক্সট দিন পাবে। চলো ভালো থেকো, টাটা।